নরসিংদী সদর মাধবদীতে জমি সংক্রান্ত বিষয়ের জের ধরে মিথ্যা মামলা দিয়ে হয়রানি অভিযোগ উঠেছে জুলফিকার নামে এক আওয়ামী লীগ কর্মীর বিরুদ্ধে। এই চাঞ্চল্য ঘটনাটি ঘটেছে উপজেলার নুরালাপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড নোয়াপাড়া গ্রামে। সাকিব খন্দকারের প্রতিবেদনে। জুলফিকার আলীর দেয়া মামলার নথি থেকে জানা যায়, ১০৭ ধারার অভিযোগ এনে একই পরিবারের ৫ জনকে আসামি করা হয়েছে। এই মামলা রয়েছে ৭০ বছরের প্রবীণ ডাক্তার, একজন ব্যাংকার সহ ৫ জন পুরুষ। তারা বলেন, সাজানো একটি মিথ্যা মামলা দিয়ে আমাদের হয়রানি করছে জুলফিকার। আমরা প্রশাসনের কাছে সঠিক তদন্তের দাবি জানাই ও জুলফিকার বাহিনীর হাত থেকে আমরা মুক্তি চাই। স্থানীয় বাসিন্দারা জানান, জুলফিকার আলী ও তার পরিবারের সবাই আওয়ামী লীগের সমর্থিত লোকজন। তারা সবসময় আওয়ামী লীগের প্রভাবে চলে। শামসুল হকের পরিবারের সাথে জুলফিকারের জমি নিয়ে বিরোধ রয়েছে তা জানি, তবে আমরা কোনো মারামারি দেখিনি। তারা মামলা করলো কিভাবে বলতে পারেনি কেউ। এলাকাবাসী মিথ্যা মামলায় হয়রানির শিকার ডাক্তার ফজলুল হক ও তার ভাই ডাক্তার শামসুল হক, তাদের ছেলে শামীমুল হক শামীম এবং মোহাম্মদ সানি সহ পরিবারের অন্যান্য সদস্যরা জানান, আওয়ামী লীগ সমর্থিত জুলফিকারের সাথে জমিজমা নিয়ে বিরোধ ছিল। এ বিষয়ে জমি সংক্রান্ত মামলা হলে শামসুল গংদের পক্ষে মামলার রায় দেয় আদালত। এছাড়া জুলফিকার আলী জমি দাবি করে একটি ভুয়া নামজারি করেন, তাও বাতিল করে শামসুল হক গংদের নামজারি বহাল রাখে আদালত। এদিকে স্থানীয় ইউপি মেম্বার বলছেন, তিনি জানেনই না মারধরের ঘটনা এবং তার কাছে কোনো অভিযোগও আসেনি। অন্যদিকে অভিযুক্ত জুলফিকার বলেন, মামলার বিষয়টি আদালত বুঝবে, তবে মিথ্যা মামলা করছেন দাবি করছেন শামসুল হক গং। এমন প্রশ্নের জবাবে জুলফিকার বলেন, আপনি একজন সাংবাদিক, আমিও সাংবাদিক ছিলাম। মামলা প্যাটার্নগুলো উকিল সাজায়, আর আমি তাদের কাছ থেকে জমি ওয়ারিশ সূত্রে পাব। ৭০ বছরের বৃদ্ধ মারামারি করতে না, তবে লিডারি করতে পারে।
হচ্ছে ভালো তো কেউই জানে না নাকি? আমরা তো দেই নাই কোনো ঝগড়া সৃষ্টি হইতো বা কোনো দাও লইয়া কোনো ছুরি লইয়া দৌড়াদৌড়ি বা হানাহানি হইছে এমন তো কোনো দেই নাই।
মামলা হইতাছে জায়গা সম্পদ লিয়ে, কাগজপত্র সঠিক দেখবো, সঠিক রায় দিয়ে দিব। মামলা মারামারি হয়েছে এটা আমরা কইতাম না, মারামারি হয়েছে না, মানে নতুন কোনো মারামারি হয়েছে না।
এখানে যে জায়গাটা নিয়ে মামলা করছে, আসলে এখানে কোনো মারামারি হয় নাই। আমাদের নলেজে ধরনের কোনো কথাই আসে না, কারণ আমরা স্থানীয় লোকেরা এখানে।
মাঝে দেখছি না কোনো কাজা মাঝে হয়তো দেখছি না, একখানো কাজা লাগলে তো একজন শুনলেও তো আমদুম শুনলে যায়।
আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা হয়েছে। আমি নাকি ওদেরকে এই জমি উচ্ছেদের জন্য মারপিট করছি। আসলে আমি জানি না, আমি কারো আমার অজান্তে আমি কারো কারো গায়ে হাত তুলছি কিনা, এটা একটা মিথ্যা মামলা। আর এই যে ওরা জমিতে খারিজ করছিল এবং এসিলেন, সম্মানিত এসিলেন সাহেব এই খারিজ বাতিল করে দিছে। দেন এই ওরা বাতিলকৃত খারিজ দিয়ে ওরা মিথ্যা মামলা, মিথ্যা ডকুমেন্ট দেখাইয়া মিথ্যা প্রতারণা মামলা করছে। আমি এর সুষ্ঠু তদন্ত ও প্রতিকার চাই।
7 বছর সিভিল সার্জনের অফিসে কাজ করেছি প্রায় 40 বছরের মতো।
তো কাজে রিটায়ারমেন্টে এসে এখন দোকানে বসে রুগী দেখি, এখানে মারামারি করার তো কোনো প্রশ্নই ওঠে না। তো কেন মিথ্যা মামলা দিল আমি জানি না, এটা আমার বুঝে আসছে না। আমার বয়স 77, 77।
আমাদের এই সম্পদটা হচ্ছে 47 ডিসিম সম্পদ। এটা আমার দাদার দাদার বাপের সম্পদ। ওই হিসাবে ওয়ারিশ হিসাবে আমরা এখানে প্রায় 40 থেকে 70 বছর যাবত এখানে আমরা এই সম্পদটা ভোগ দখল করতেছি। হঠাৎ করে ওনারা আইসা কিছুদিন আগে ওনারা বলতেছে যে না, ওনারা এখানে সম্পদ পাও না। তারপরে ওনারা যা করলো, আমরা এসিল্যান্ড অফিসে গেলাম। এসিল্যান্ড অফিস থেকে আমাদের রায় দেওয়ার পরে পিছনে নতুন কাজটা আমরা নতুন করে করতেছিলাম। সে অবস্থায় ওনারা আমার 70 বছরের দাদা, আমার বাবার বয়স 65 এবং আমরা 3 ভাই সহ আমার কাকা সহ 6 জনের নামে মিথ্যা মামলা দিছে।
এই যে মারামারির যে বিষয়টা যে শুনছি, এটা বিষয়ে আমি কিছুই জানি না। আমার কাছে তারা বিচার আচারের জন্য তারা আমার কাছে যায় নাই। আর বিশেষ করে যে আমাদের যে আবার ওদের যে মামলা জায়গায় যে মামলা হয়েছে, এটার বিষয়ে আমি কিছু জানি না। তো শুনছি যে এখন যে সাংবাদিক ভাই আছে, এখন শুনলাম যে মামলার কপি মাধ্যমে আমাদের কাছে তারা বলে বলে বিচার আচারের জন্য বলে গেছে, আমরা বলে বিচার আচার করি নাই।
যে মামলার বিষয়টা জায়গা একটু যদি বলতেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার কথা হচ্ছে জায়গা সম্পত্তি নিয়ে সেটা আদালত মামলা চলছে, মামলা চলতেছে, প্রক্রিয়মান। আদালতে সাক্ষী যারার পরিপ্রেক্ষিতে যা হয় হবে। আমরা জায়গা পাওনা, ওরা বলে পাওনা না, তো এটা ওরাও মামলা করছে, আমিও মামলা করছি, দুটোটাই মামলা চলতেছে, চলমান। এখন কোর্টে যা হবে, যা করবে কোর্টে করবে।
আচ্ছা, আপনি যে মামলার মধ্যে উল্লেখ করছেন যে মারধর মারামারি হয়েছে, এলাকাবাসী তো সাক্ষী দিচ্ছে যে মারামারি হয় না, বক্তব্য নিয়ে।
আপনি একজন সাংবাদিক মানুষ, আপনিও বুঝেন, আমিও একসময় সাংবাদিকতা করছি ইনশাল্লাহ, আমিও বুঝি।
হুম। আচ্ছা,
চলে হইলো যে মামলা করার যে প্যাটার্ন, মামলা করার যে প্যাটার্ন, বুঝছেন নি?
একমাত্র হুম। জি।
প্যাটার্ন কিন্তু মূলত উকিলরা করে, হ্যাঁ, উকিলরা লেখালেখি করে, উকিলরা লেখালেখি করছে, সেইভাবে চলছে, চলবে।
হুম।
এই
এখন এই 70 বছরের বয়স্ক বৃদ্ধ কি মারপিট করতে পারে?
70 বছরের মারপিট করতে পারে না, কিন্তু 70 বছরের লোকে হ্যাঁ লিডারই করতে পারে।